NEET পরীক্ষায় ক্রমশ বাড়ছে দুর্নীতির অভিযোগ। একাধিক কোচিং সেন্টারের যুক্ত থাকার অভিযোগ উঠেছে। অভিযোগ, বেছে বেছে কয়েকটা কোচিং সেন্টারেই ভিড় জমিয়েছিলেন পড়ুয়ারা। টাকার বিনিময়ে এইসব কোচিং সেন্টারে ফাঁস করা হয় পরীক্ষার প্রশ্নপত্র। নেট পরীক্ষাতেও যোগ থাকতে পারে কোচিং সেন্টারের, আশঙ্কা প্রবীণ শিক্ষাবিদ পবিত্র সরকারের।
যে যেসব টিউটোরিয়াল কলেজ আছে তারই বেশ কিছু এই দুর্নীতির সঙ্গে যুক্ত, দিল্লির কাছাকাছি ও অন্যান্য জায়গাতেও, কোটা টোটাতে যেরকম। এরা ভয়ঙ্কর ফুলে ফেঁপে উঠেছে ব্যবসায় এবং লাখ বা কোটি টাকা এদের কাছে কিছু না, ফলে এরা কিনতে পারে লোককে খুব সহজেই। এবং সেইভাবেই বিভিন্ন নিটেও হয়েছে আমার ধারণা, নেটেও প্রশ্ন ফাঁস হয়ে গেছে এবং তাদের ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে গেছে প্রশ্ন। আমি একজন হতাশ বৃদ্ধ যে মানে তাকিয়ে থাকি হতাশা নিয়ে যে কি হবে আমাদের দেশের শিক্ষা।
NEET নিয়ে একাধিক অভিযোগ সামনে আসার পরেও পরীক্ষা বাতিল করা হয়নি, তদন্তের নির্দেশও দেওয়া হয়নি। নেট নিয়ে সেই রকমভাবে কোনো অভিযোগ জমা না পড়লেও চব্বিশ ঘন্টার মধ্যে পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে। নেট নিয়ে এই অতিরিক্ত তৎপরতা কি NEET নিয়ে নজর ঘুরিয়ে দিতেই, আশঙ্কা করছেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা।
যে হাজারটা অভিযোগ নিটের বিরুদ্ধে থাকা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। গত চোদ্দো পনেরো দিন ধরে বল সুপ্রিম কোর্ট অব্দি গড়িয়েছে, সেখানে ভর্ৎসিত হচ্ছে এনটিএ, সেখানে ভর্ৎসিত হচ্ছে দেশের সরকার, কিন্তু তারা কোন কারণের জন্য ইউজিসি নেট পরীক্ষা হচ্ছে বাতিল করলো যুদ্ধকালীন তৎপরতায়? সম্ভবত তারা আর একটা কৌশল খোঁজার চেষ্টা করছে যে সরকার অতি সক্রিয়, এটা প্রমাণ করার চেষ্টা করছে অ্যাজ if যে তাদের এই সক্রিয়তা আছে এবং সক্রিয়তা থাকার জন্যই স্বচ্ছভাবে পরীক্ষা হচ্ছে এবং সেই স্বচ্ছতা রাখার জন্যই তারা বাতিল করলো ইউজিসি নেট।
এতদিন পর্যন্ত নেট পরীক্ষা হয়েছে অনলাইনে, এবার অফলাইনে পরীক্ষা নেওয়া হয় ওএমআর শিটের মাধ্যমে। পশ্চিমবঙ্গে এসএসসি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষাতে ওএমআর শিট বিকৃত করা হয় বলে জানিয়েছে তদন্তকারী সংস্থা। নেটেও তা করা হবে না এমন গ্যারান্টি কোথায়, প্রশ্ন তুলছেন পরীক্ষার্থীরা। ওএমআর শিটে পরীক্ষা নেওয়া হলো, অথচ উত্তরের নমুনা কেন রইল না পরীক্ষার্থীদের কাছে, প্রশ্ন তাঁদের।
হঠাৎ করে আগে এনটিএ যে পরীক্ষাগুলো নিত সেটা মূলত সিবিটি হতো, কম্পিউটার বেস টেস্ট হতো, কিন্তু হঠাৎ করে এবারই ফার্স্ট টাইম দেখা গেল যে তারা পেন পেপার ওএমআর শিটে পরীক্ষা নিচ্ছে। এবং ওএমআর শিটে আমরা যেটা দেখতে পেলাম যে ওএমআর শিটে পরীক্ষা নিচ্ছে তারা সিকিউরিটি সমস্ত কিছু সমস্ত সিকিউরিটি মেনটেন করছে, ঠিক আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওএমআর শিটে যে কার্বন কপি, কার্বন কপিও পর্যন্ত দেওয়া হচ্ছে না স্টুডেন্টদের। কি ভবিষ্যতে সেইটা টেম্পারিং হবে কি না তার কোনো আমরা গ্যারান্টি নেই আমাদের কাছে। এবং ভবিষ্যতে যদি কোনো অ্যান্সার কি দেয়, সেই অ্যান্সার কিটা স্টুডেন্টসরা কোন বেসিসে মেলাবে, কারণ তাদের কাছে কার্বন কপি নেই এবং তারা কখনো সেই দাবিটা করতে পারবে না যে আমি এই অ্যান্সারটাই করেছিলাম, কারণ সেটা টেম্পারিং হতেও পারে।
ওএমআরে কার্বন কপি পাওয়ার কথা, অন্তত আরটিআই এর ক্ষেত্রে তো এটা স্টুডেন্টদের কাছে প্রুফ যে তারা তারা এই নাম্বার, তাদের যদি কোনো প্রয়োজন হয়, তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাই যে আমাদের কোনো কার্বন কপি দেওয়া হয়নি, অ্যাডমিট কার্ড জমা নেওয়ার কথা সেটা নেওয়া হয়নি। তৃতীয়ত, আমি যে সেন্টারে পরীক্ষা দিয়েছিলাম সেখানে হলোগ্রাম পর্যন্ত শেষ হয়ে গিয়েছিল, শুধুমাত্র অ্যাডমিট কার্ডে সাইন করে দেওয়া হয়েছিল। চতুর্থত, যে সমস্ত মানে একটি ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন যারা বিষয়টিকে অর্গানাইজ করছে, তারা যে স্কুলগুলিতে ফেলেছে সেখানে চরম অব্যবস্থা সামগ্রিকভাবে। আর মানে প্রশ্নপত্রের অবমূল্যায়নের কথা না হয় নাই বললাম, এটা দীর্ঘ প্রায় পাঁচ সাত বছর ধরে চলছে।
কেন অনলাইনে পরীক্ষা নেওয়া হলো না? কেন ওএমআর শিটের নমুনা পরীক্ষার্থীদের কাছে রাখতে দেওয়া হলো না? প্রশ্ন উঠছে পরীক্ষা নিয়ামক সংস্থার উদ্দেশ্য নিয়েই। নিটের পর নেট, বিশ্বাসযোগ্যতা কি হারাচ্ছে এনটিএ?
সিবিআইকে দায়িত্ব দেওয়া হয়েছে এই গোটা বেনিয়মের তদন্ত করার জন্য। আদৌ কি পরবর্তী পরীক্ষাগুলো স্বচ্ছতার ভিত্তিতে নেওয়া সম্ভব হবে? স্বচ্ছতার ভিত্তিতে পরবর্তী ইউজিসি নেট পরীক্ষা নিতে পারবে ন্যাশনাল টেস্টিং এজেন্সি? সেই প্রশ্নটাই এই মুহূর্তে সব থেকে আগে পড়ুয়াদের মনে দানা বাঁধছে। ক্যামেরায় সুধাংশু দাসের সঙ্গে Moumita Mitra report, news time Kolkata.